আজকের দিনটা শুরু হয়েছে ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আমার এই ছোট ছোট স্টুডেন্টদের কিছু রেকর্ডিং দিয়ে। ডান্স আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, আর সেই সমস্ত মেমোরিগুলো আমি নিজে স্টোর করা যেমন পছন্দ করি, তোমাদের সঙ্গে শেয়ার করতেও আমি ভীষণ ভালোবাসি। ওদের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল এবং ভীষণ ভীষণ মজাদার। তোমরা ভ্লগটা এন্ড অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সে যে গাজাগামিনী ওয়াক হবে নাকি? এই যে গাজাগামিনী ওয়াক, ওরে বাবা, চললো চললো, চলে আয়, আর লাগবে না, চলে আয়। ই বাবা, ওরে বাবা। এরপরে নাচ হবে আমাদের জিনিয়ার।
ও ওই উত্তরিটা খুলে দি।
জিনিয়াকে রেডি করে দাও। হুম
হুম, হ্যাঁ বাবা,
হয়ে গেছে যাওয়া।
হুম ধরো তো।
তোমার নাম কি?
আমার নাম কি?
হুম,
তুই ব্লগে এসে জিজ্ঞেস করছিস আমার নাম কি বল?
হ্যাঁ,
কি নাম বল আমার?
ও সাইডটা তো ঠিক আছে।
মাননীয় Gunjan chakraborty.
এই যে কি অবস্থা,
চাই চাই, গরম গরম চাই।
আমাকে দাও।
এই যে আপনি ধরুন।
তুইও চা খাবি?